পরিষ্কার করেছিলে? Did you clean your room? এর অর্থ তুমি কি তোমার ঘর পরিষ্কার করেছিলে? তোমার কি সিনেমাটি ভালো লেগেছিল? Did you like the movie? তো এর অর্থ তোমার কি সিনেমাটি ভালো লেগেছিল? তুমি কি তাকে বাইরে যেতে দেখেছো? Did you see him go out? তো এর মানে তুমি কি তাকে বাইরে যেতে দেখেছো? সে কি তোমাকে সত্যিটা বলেছিল? Did he tell you the truth? সে কি তোমাকে সত্যিটা বলেছিল? তুমি কি খেলাটি দেখেছিলে? Did you watch the game? এর মানে তুমি কি খেলাটি দেখেছিলে? তুমি কি তাকে কিছু বলেছিলে? Did you tell him something? এর মানে তুমি কি তাকে কিছু বলেছিলে? তুমি কি কাজটি শেষ করেছিলে? Did you finish the task? তো এর মানে তুমি কি কাজটি শেষ করেছিলে? তাকে কি ডাক্তারের মতো লাগছিল? Did he look like a doctor? কাল রাতে তুমি কি বাইরে গিয়েছিলে? Did you go out last night? তুমি কি তোমার বাড়ির কাজটি করেছিলে? Did you do your homework? Thank you for watch.